আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন সৌদি আরবে এখন যাইতে হলে, বর্তমানে যাইতে হলে তাকামুল সার্টিফিকেট সবাইকে দিতে হবে। কিন্তু সৌদি এমন একটা আপডেট আনছে 3 সপ্তাহের জন্য, মাত্র 3 সপ্তাহের জন্য একটা আপডেট। যারা লোড আনলোড সৌদি আরবে যেতে চান কাজে, তাদের জন্য একটা সুযোগ দিচ্ছে। 3 সপ্তাহের জন্য আপনাকে সুযোগ দিচ্ছে, আপনার এজেন্সিকে সুযোগ দিচ্ছে। তো যারা সৌদি আরবে নতুন করে লোড আনলোডে যাবেন, আপনাদের এজেন্সির সাথে কথা বলেন, আপনাদের এজেন্সি বই জমা দিলেই কিন্তু আপনাদের কিন্তু ভিসা হয়ে যাবে, এরকমই বলছে কিন্তু সৌদি এম্বাসি। এখন অনেকে আমাকে বলতেছেন ভাইয়া সত্যি কি না, নতুবা মিথ্যা কথা। না ভাইয়া, মিথ্যা কথা তো নয়, পুরোটাই সত্যি। কারণ অনেকে কিন্তু জমা অলরেডি দিয়ে দিচ্ছে। তো অবশ্যই আপনাদের এজেন্সির সাথে আপনারা কথা বলবেন, 3 সপ্তাহের ভিতরে আপনাদের ভিসা আপনার মানে হাতে পেয়ে যাবেন। মানে পাসপোর্ট জমা দিলে 3-4 দিনের ভিতরে আপনার হাতে পেয়ে যাবেন। 3 সপ্তাহ দিছে সময়। লোড আনলোড ও অফিস ক্লিনার এই দুইটা কাজের মাধ্যমে। তো অবশ্যই বুঝতে পারছেন, আপনাদের এজেন্সির সাথে আপনারা কথা বলেন, কথা বললে অবশ্যই আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু সৌদি আরবের ভিসা পেয়ে যাবেন, সৌদি আরবে যাইতে পারবেন। তো অবশ্যই বুঝতে পারছেন। আর যারা বুঝতে না পারেন আমার ভিডিওর কমেন্টটা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তবে হ্যাঁ, এটা পুরোপুরি সত্যি কথা, অনেকে হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু পুরোপুরি সত্যি কথা। আপনাদের এজেন্সির সাথে আপনারা কথা বলেন, দেখবেন অলরেডি আপনাদের এজেন্সি মানে জেনেই গেছে, আপনার কথা বলতে হবে না, অলরেডি এজেন্সিরা জেনে গেছে, তারা এখন জমা দিবে। আর জমা দিলে কিন্তু আপনার ভিসা হাতে পেয়ে যাবেন। তো অবশ্যই বুঝতে পারছেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।